আঙ্কেল, আঙ্কেল, সাহায্য করেন, কিডনি সমস্যা, কিডনি সমস্যা
এই কি সমস্যা? সাহায্য কি হয়েছে? কিডনি সমস্যা কার?
আমার।
তোমার? তোমার এই বয়সে কিডনি সমস্যা কবে থেকে?
জি, অনেকদিন
অনেক দিন। আসলে এই বয়সে কিডনির সমস্যা, আসলে খুলে বলো তো বাবা, কি হয়েছে তোমার?
বিটের চাকনি সিদ্ধ হয়ে গেছে।
ছাকনি ছিদ্র হয়ে গেছে। আচ্ছা, তো এখন তোমার চিকিৎসা কিভাবে চলছে?
মা কাজ করে।
মা কাজ করে চিকিৎসা করে। তোমার বাসা কোথায়?
আমতলা।
আমতলা। আমতলা বাসা। তোমরা কয় ভাই বোন?
চার ভাই,
চার ভাই। তুমি কি বড়?
মেজো।
তুমি মেজো। আচ্ছা দর্শক দেখেন, আজকে বিশেষ একটি দিন, 16 ডিসেম্বর। অনেকের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ঘুরতে আসছে, ভালো মন্দ খাচ্ছে। আর এই ছেলেটি তার অসুস্থতার কারণে চিকিৎসা হওয়ার জন্য নিজে বেরিয়েছে রাস্তায়। আমি তো ভাবছিলাম যে আমাকে যখন আইসা টোকা দিল, ভাবছিলাম না জানি কি। আসলে মানুষ অসহায় হলে যা হয় আর কি। এই শিশু বাচ্চাটি আজকে থাকার কথা স্কুলে, পড়াশোনা করার কথা। আল্লাহ পাক এমন একটি রোগ দিয়েছে, তার নামতে হয়েছে এই বয়সে রাস্তায়। বাবা নেই, মা ঘরে বাসা বাড়িতে কাজ করে, সেই টাকা দিয়ে নিজে পরিবার চালায় এবং এই বাচ্চাটির চিকিৎসা চালায়। আমরা যতটুকু জানতে পারলাম। দর্শক, এরকম মানুষের পাশে যদি আপনারা কেউ দাঁড়াতে চান, আল্লাহ পাক আপনাদেরকে নিশ্চয়ই ভালোবাসবে। বাবা, তোমার নাম কি?
ইমন।
ইমন। বাবা ধরো, ঠিক আছে, যাও। আমার হয়তো অত সামর্থ্য নাই, আমার যতটুকু আছে আমি ওকে দিচ্ছি। আপনারা যদি কেউ ওকে সাহায্য করতে চান, আগারগাঁতে এই কেক পট্টিতে নতুন রাস্তায় সংসদ কোয়ার্টারের পাশেই একে পাবেন, বা আমার সাথে যোগাযোগ করলে একে পাবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে।